আসসালামু আলাইকুম। বিসিএস এর ভাইবা বোর্ডে ইউজুয়ালি একটা প্রশ্ন করা হয়, সেটা হচ্ছে বাংলাদেশের সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন এবং বাংলাদেশের ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে অলমোস্ট প্রতি বিসিএস এর ভাইবা বোর্ডে এই প্রশ্নটি করা হয় এই জায়গাগুলো থেকে। এরকম একটা প্রশ্ন হচ্ছে, গত পর্বে আমি আপনাদেরকে বলেছিলাম যে বিসিএস এর ভাইবা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে ফর্টি ফোর্থ বিসিএসে, যে সেটি হচ্ছে মাঠ প্রশাসনের ক্রমগুলো বলেন। তো গতদিন আমি এটি নিয়ে একটা ভিডিও দিয়েছি। আজকে আরেকটি প্রশ্নের উত্তর দিব। সে প্রশ্নটি হচ্ছে মাঠ প্রশাসনের পদক্রম বলেন, আর আরেকটি প্রশ্ন হচ্ছে মাঠ প্রশাসনের শীর্ষ পদগুলো বলেন। তাহলে আমরা যারা B C S foreign affairs cadre, B C S administration cadre, B C S police cadre, B C S customs and excise cadre, B C S taxation cadre, B C S audit and accounts cadre, এই সমস্ত যে প্রথম দিককার যে ক্যাডারগুলো আমরা চয়েসের তালিকায় প্রথমে রাখি, তাদেরকে শুধুমাত্র আমাদের প্রথম পছন্দের ক্যাডার থেকে যে প্রশ্ন করবে তা কিন্তু না। অনেক সময় আমাদের second choice, third choice, fourth choice, fifth choice, even last চয়েসের ক্যাডার থেকেও কিন্তু আমাদের ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়ে থাকে। তো এরকমই একটি প্রশ্ন হচ্ছে যে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন এবং ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কিত প্রশ্ন। তো প্রথমে বলে রাখি, বাংলাদেশের যে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার এটি মূলত দুই ধরনের। একটা হচ্ছে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন বা কেন্দ্রীয় প্রশাসন, আরেকটি হচ্ছে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, যাকে বাংলায় বলা হয় মাঠ প্রশাসন বা স্থানীয় প্রশাসন। এখন সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন এবং ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন দুটোর মধ্যে কাজের কাজের পার্থক্য রয়েছে, আবার দুটো প্রশাসনের মধ্যে আবার কাজের সমন্বয়ও হয়ে থাকে। এভাবে মূলত বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ যে যে কার্যক্রম সেটা পরিচালিত হয়। তো সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। আজকে আলোচনা করব সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের যে সিদ্ধান্তগুলো যেটা মাঠ পর্যায়ে বাস্তবায়িত হয় সেই সম্পর্কে। তো আমি আবারও বলছি, বাংলাদেশের প্রশাসনিক কাঠামো বা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার দুই ধরনের, একটা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন বা কেন্দ্রীয় প্রশাসন, আর একটা হচ্ছে মাঠ প্রশাসন বা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন। এখন মাঠ প্রশাসনের শীর্ষ পদগুলো কি কি, এটা একটা প্রশ্ন। আর মাঠ প্রশাসনের পদক্রমগুলো বলেন। এখন পদক্রম শব্দটির অর্থ হচ্ছে মাঠ প্রশাসনের যে পদগুলো আছে সে পদগুলো একেবারেই নিচ থেকে উপর পর্যন্ত, অর্থাৎ বটম টু টপ কিংবা টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত, দুইভাবে আমরা বলতে পারি। তো সাধারণত এই জাতীয় প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে আপনি সবসময় একেবারে নিচ থেকে উপরে বলবেন, অর্থাৎ আপনি এন্ট্রি লেভেল থেকে হাইয়েস্ট লেভেল পর্যন্ত বলবেন। তাহলে মাঠ প্রশাসনের স্তরগুলো, মাঠ প্রশাসনের যে টায়ারগুলো, সেটা আমরা নর্মালি তিনটা টায়ার বা তিনটা স্তর বা তিনটা ক্রম জানি। একটা উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন, একটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং একটা হচ্ছে ডিভিশন ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন বা বিভাগীয় প্রশাসন। তাহলে প্রশ্নটি যদি এরকম হয় যে মাঠ প্রশাসনের পদক্রম বলেন, তাহলে শব্দটা আমরা কি জানছি? শব্দটি হচ্ছে পদক্রম। পদক্রম মানে মাঠ প্রশাসনের যে পদগুলো রয়েছে সে পদগুলোর ক্রম কি, এটি মূলত জানতে চাওয়া হচ্ছে। তাহলে মাঠ প্রশাসনের পদক্রম বলেন, অর্থাৎ মাঠ প্রশাসনের যে পদগুলো আছে, পোস্টগুলো আছে, সেগুলো ক্রমান্বয়ে এন্ট্রি লেভেল থেকে হাইয়েস্ট লেভেল পর্যন্ত কোনগুলো? তাহলে আমরা জানি যে মাঠ প্রশাসনের এন্ট্রি লেভেলে বা এন্ট্রি পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা সংক্ষেপে যেটিকে বলা হয় এসি, বাংলাতে যেটা বলা হয় সহকারী কমিশনার। এরপরে প্রমোটেড হয়ে সিনিয়র সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা সিনিয়র এসি বা সিনিয়র সহকারী কমিশনার। এরপরে হচ্ছে ডিসি বা ডেপুটি কমিশনার। এরপরে হচ্ছে অ্যাডিশনাল অ্যাডিশনাল ডিভিশনাল কমিশনার, এরপরে ডিভিশনাল কমিশনার বা বিভাগীয় কমিশনার। এগুলো হচ্ছে মাঠ প্রশাসনের পদক্রম। এখন মাঠ প্রশাসনের শীর্ষ পদ কোনটি? ডিভিশনাল কমিশনার বা বিভাগীয় কমিশনার। তার নিচের পদটা কি? অ্যাডিশনাল ডিভিশনাল কমিশনার বা অতিরিক্ত বিভাগীয় কমিশনার। তার নিচের পদটা হচ্ছে ডেপুটি কমিশনার বা ডিসি। তার নিচের পদটা কি? তার নিচের পদটা হচ্ছে অ্যাডিশনাল ডিভিশনাল কমিশনার বা এডিসি। তার নিচের পদটা কি? তার নিচের পদটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও। তো মনে রাখবেন এই যে সিনিয়র এসি বা সিনিয়র সহকারী কমিশনার, এর মধ্যে ইউএনও ইউএনও এবং এডিসি এই দুটোই কিন্তু চলে যায়। ইউএনও হচ্ছে জুনিয়র স্কেল ইকুইভ্যালেন্ট আর এডিসি হচ্ছে সিনিয়র স্কেল ইকুইভ্যালেন্ট। এই ইউএনও এবং এডিসি দুজনেই কিন্তু মাঠ প্রশাসন মাঠ প্রশাসনের তারা সিনিয়র সহকারী কমিশনার পদমর্যাদা হোল্ড করেন। আর তার সর্বনিম্ন কি আছে সেটা অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা এসি। এরপর যদি বলা হয় মাঠ প্রশাসনের শীর্ষ পদগুলো বলেন, তাহলে আমরা আগেই জেনেছি মাঠ প্রশাসনের তিনটা টায়ার আছে, তিনটা স্তর আছে বা তিনটা পর্যায় আছে। একটা উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন, উপজেলা অ্যাডমিনিস্ট্রেশনের প্রধানকে আমরা কি জানি? উপজেলা নির্বাহী অফিসার। এরপরে কি আছে? জেলা প্রশাসন বা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, সেখানকার শীর্ষ পদ কি? সেটা হচ্ছে ডিসি। এরপরে হচ্ছে ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন বা বিভাগীয় প্রশাসন, সেখানকার শীর্ষ পদ হচ্ছে ডিভিশনাল কমিশনার। এখন আসি তাহলে আমাদের বিসিএস এর ভাইবা উপযোগী যে প্রশ্নটি যদি করা হয় যে মাঠ প্রশাসনের পদক্রম বলেন, তাহলে উত্তর কি হবে? স্যার, মাঠ প্রশাসনের পদক্রমটা হলো সহকারী কমিশনার, সিনিয়র সহকারী কমিশনার, জেলা প্রশাসক বা ডেপুটি কমিশনার, অতিরিক্ত বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনার। এরপর যদি বলা হয় মাঠ প্রশাসনের সর্বনিম্ন পদ কোনটি? স্যার, সহকারী কমিশনার। মাঠ প্রশাসনের শীর্ষ পদ কোনটি? স্যার, বিভাগীয় কমিশনার। মাঠ প্রশাসনের উপজেলা পর্যায়ে শীর্ষ পদ কোনটি? স্যার, ইউএনও মহোদয়। মাঠ প্রশাসনের জেলা পর্যায়ে শীর্ষ পদ কোনটি? স্যার, ডিসি মহোদয়। মাঠ প্রশাসনের বিভাগীয় পর্যায়ে শীর্ষ পদ কোনটি? স্যার, বিভাগীয় বিভাগীয় কমিশনার মহোদয়। এরপর যদি বলা হয় যে মাঠ প্রশাসনের শীর্ষ পদগুলো কি কি, অর্থাৎ মাঠ প্রশাসনের যে তিনটে স্তর আছে, উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন। উপজেলা অ্যাডমিনিস্ট্রেশনে কে কে থাকেন? উপজেলা অ্যাডমিনিস্ট্রেশনের শীর্ষ পদ হোল্ড করেন ইউএনও মহোদয়, আর সেকেন্ড অফিসার হিসাবে থাকে এসিল্যান্ড মহোদয়।
ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে কারা থাকেন? Assistant commissioner, senior assistant commissioner এবং ডেপুটি কমিশনার। ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনে কারা থাকেন? অ্যাডিশনাল ডিভিশনাল কমিশনার এবং ডিভিশনাল কমিশনার। যখন হাইয়েস্ট পোস্টের কথা বলা হচ্ছে বা শীর্ষ পদের কথা বলা হচ্ছে, তখন মাঠ প্রশাসনের শীর্ষ পদগুলো কি? ইউএনও, ডিসি এবং ডিভিশনাল কমিশনার বা বিভাগীয় কমিশনার। তো এই প্রশ্নের উত্তরগুলো ম্যাক্সিমাম ছেলে মেয়ে ভাইবা বোর্ডে গিয়ে ভুল করে। আমি পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্য, সরকারের সাবেক সচিব স্যারদের সাথে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে বিসিএস এর মক ভাইবা বোর্ডে থাকি। তো সেখানে প্রায় এই প্রশ্নগুলো আমরা করে থাকি। ম্যাক্সিমাম ছেলে মেয়ে উত্তরটা ভুল করে, ইভেন বিসিএস এর ভাইবা বোর্ডে গিয়ে উত্তরটা ভুল করে। আমি ক্লিয়ার করে দিচ্ছি আবারও, বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার দুই ধরনের, একটা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন, একটা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন। ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের তিনটা টায়ার আছে, উপজেলা administration, district administration, divisional administration. Field অ্যাডমিনিস্ট্রেশনের শীর্ষ পদগুলো উপজেলা পর্যায়ের ইউএনও, জেলা পর্যায়ে ডেপুটি কমিশনার, বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনার। আর যদি পদগুলোর কথা বলা হয় তাহলে assistant commissioner, senior assistant commissioner, deputy commissioner, D B additional divisional commissioner, divisional commissioner. Additional divisional commissioner এটি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের জয়েন্ট সেক্রেটারি, আর ডিভিশনাল কমিশনার সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাডিশনাল সেক্রেটারি, আর ডেপুটি কমিশনার সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের deputy secretary, additional deputy commissioner বা এডিসি এবং ইউএনও সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আর অ্যাসিস্ট্যান্ট কমিশনার সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে খুঁটিনাটি জানতে হবে যদি আপনার প্রথম পছন্দ বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার হয়, কিংবা দ্বিতীয় পছন্দ বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার হয়, কিংবা প্রথম পছন্দ পুলিশ ক্যাডার, দ্বিতীয় পছন্দ অ্যাডমিন ক্যাডার, প্রথম পছন্দ অ্যাডমিন ক্যাডার, দ্বিতীয় পছন্দ পুলিশ ক্যাডার, প্রথম পছন্দ ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার, দ্বিতীয় দ্বিতীয় পছন্দ অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার। তো মোটামুটি অলমোস্ট সবাইকে এই সম্পর্কে জিজ্ঞাসা করে। এই তথ্যগুলোই মূলত আমি আমার বিসিএস এর ভাইবার ক্লাসে আমার স্টুডেন্টদেরকে এভাবে টু the পয়েন্টে তাদেরকে ক্লিয়ার করে দিয়েছি, দিচ্ছি। আপনারা যারা ভাইবা প্রার্থী তাদেরকেও ক্লিয়ার করে দিলাম। বর্তমানে আমার পঁয়তাল্লিশতম বিসিএস এর ভাইবা ব্যাচে তিনটা নতুন ব্যাচে ভর্তি চলছে। পঁয়তাল্লিশ নম্বর ব্যাচ, ছেচল্লিশ নম্বর ব্যাচ, সাতচল্লিশ নম্বর ব্যাচ। এবং এই যে তথ্যগুলো খুঁটিনাটি আমি আমার ক্লাসে আমার স্টুডেন্টদেরকে টু the পয়েন্টে স্পেসিফিকভাবে তাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনাদেরকেও আমি বিষয়টা ক্লিয়ার করলাম। যারা আমার পঁয়তাল্লিশতম বিসিএস এর ভাইবা কোর্সে ভর্তি হতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই সম্পর্কিত অনেকগুলো ভিডিও, বিসিএস ভাইবা রিলেটেড অনেকগুলো ভিডিও আমার যে ইউটিউব চ্যানেল, যেটি আপনারা অনেকে জানেন, সেটি হচ্ছে Milon's BCS Care. এটি হচ্ছে আমার অনলাইন প্রতিষ্ঠান Milon's বিসিএস Care, এবং একই সাথে এটি আমার ইউটিউব চ্যানেলের নাম।
Zero one seven one two two eight two nine eight zero, এটি আমার phone number plus WhatsApp WhatsApp number. আপনারা এখানে আপনারা আমার সাথে কমিউনিকেট করতে পারবেন। আর বিসিএস এর ভাইবা রিলেটেড কোনো ইনফরমেশন যদি আপনাদের জানতে আপনার ইচ্ছুক হন, ইন that case আমার সাথে কমিউনিকেট করবেন। একেবারে টু the পয়েন্টে প্রপার ইনফরমেশনটি will be given from me ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।